খুব সহজভাবে এই গ্রিডের ডিজাইনটা কি করে করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার ফার্স্ট একটা ছোট্ট করে লাইন টানবো, তারপর যে কোনো এক সাইডে লাইনটাকে একটু কার্ভ করে নিব, আবারও সেই লাইনটাকে একটু স্ট্রেট করে তার অপোজিটে কার্ভ করব। তো স্টার্টিংয়ে আমি যেভাবে করেছিলাম, প্রথমে একবার সোজা দিকে করেছি, তারপরে তার অপোজিট দিকে আরেকটা করেছি। তো এভাবেও তোমরা লাইনটাকে পুরোপুরি করতে পারো। একটু করে স্ট্রেট লাইন করে নিয়ে একটা লাইন ডান দিকে কার্ভ করেছি, তারপর আবার একটু স্ট্রেট করেছি, আর একটা লাইন বাঁ দিকে কার্ভ করেছি। তো এভাবে পরপর আমি ডিজাইনগুলো করেছি। তো পুরো বেসটা কমপ্লিট করে নিয়ে তার ভেতরের দিকে যেই শেপ ছিল সেই শেপ বরাবর আবারও আমি ডবল করে লাইন দিয়েছি। তো একটু ভালোভাবে লক্ষ্য করলেই তোমরা কিন্তু ডিজাইনটা খুব ইজিলি করতে পারবে। আর ডিজাইনের ভেতরে যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলো প্রত্যেকটার ভেতরের দিকে আমি ছোট ছোট পদ্ম করে দিয়েছি, আর প্রত্যেকটা পদ্মই কিন্তু আমি সমান মাপের করেছি। আর যেই পদ্মগুলো করেছি এই জায়গায় কিন্তু তোমরা অন্য যে কোনো ফুলও করতে পারো। তো এভাবে পুরোটা কমপ্লিট করে নিয়ে তারপর আমি ভরাট করব। তো পদ্মের বাইরেরটুকু যে ফাঁকা জায়গা ছিল সেগুলো প্রত্যেকটাতেই আমি ফিল করে দিয়েছি। এই ভরাট করাটা কিন্তু একদম আস্তে ধীরে করবে, যে এই পদ্মটা করেছি এটার ভেতরে যেন মেহেন্দি চলে না যায়, তাহলে একদমই দেখতে খারাপ লাগবে। আর পুরোটা ফিল করার পর দেখো ডিজাইনটা একদমই অন্যরকম লাগছে। তো আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তো তোমরা অবশ্যই জানিও।